আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যখনই ক্যান্টনমেন্টের একটি অনুষ্ঠানে যুক্ত হয়েছেন বেগম খালেদা জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, তখনই একটি বক্তব্য ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়া। বেগম খালেদা জিয়া বক্তব্য দিয়েছিলেন ইউনূসের পক্ষে দীর্ঘ অনেক বছর পরে। সেই বক্তব্যটি আজকে সোশ্যাল মিডিয়া থেকে বাংলাদেশের একটি বৃহত্তম পত্রিকা ইনকিলাবে এসেছে। আমি ইনকিলাব থেকে আপনাদেরকে নিউজটা পড়ে শোনাচ্ছি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে খালেদা জিয়া জাতীয় সংসদে দেওয়া একটি পুরানো বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিরোধী দলীয় নেতা থাকা অবস্থায় 2010 সালে বেগম খালেদা জিয়া জাতীয় সংসদের বক্তব্য দিয়েছিলেন বলে জানা গেছে। ওই সময় থেকেই শেখ হাসিনা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে মাঠে নামেন। 2.5 মিনিটের ওই বক্তব্যে ডক্টর ইউনূসকে আন্তরিক অভিনন্দন জানিয়ে খালেদা জিয়া বলেছিলেন, শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ইউএস কংগ্রেস অ্যাওয়ার্ড ভূষিত হয়েছেন, এজন্য জাতি হিসাবে আমরা গর্বিত। বেগম খালেদা জিয়া সংসদে সেই ভাষণটি দিয়েছিলেন 2010 সালে, যখন শেখ হাসিনার স্বৈরাচারী সরকারে ছিলেন এবং বিরোধী দলীয় নেত্রী হিসাবে বেগম খালেদা জিয়া সংসদে ছিলেন। বেগম খালেদা জিয়া বলেছিলেন, তবে স্বদেশে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে নিগৃহীত শিকার হচ্ছেন তা সত্যি দুঃখজনক। তার মেধা, শ্রম ও ঘামে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক হুমকির মুখে। সরকার শেখ হাসিনা মনোনীত নিয়োজিত কমিশন নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে ভেঙ্গে 19 টুকরা করার সুপারিশ করেছে। আমরা এতে মানে দুঃখিত এবং লজ্জিত, অপমানিত বলে উল্লেখ করেছেন বেগম খালেদা জিয়া। এ ধরনের সিদ্ধান্ত গ্রামীণ ব্যাংক ধ্বংস করে ফেলবে। তিনি আরও বলেন, ক্ষুদ্র ঋণের মাধ্যমে নারীর ক্ষমতায়ন এই ব্যাংক, গ্রামীণ ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। সেই প্রতিষ্ঠান ধ্বংসের উদ্দেশ্যে প্রতিশোধমূলক চক্রান্ত বন্ধের জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা এর তীব্র বিরোধিতা করছি। দেশের মানুষ এ ধরনের হীন কার্যকলাপ মেনে নেবে না। প্রিয় দর্শক, সেই 10 সালের বক্তব্য 24 সাল, 14 বছর পরে এসে মেনে নেবে না শব্দটা বাস্তবায়ন হয়েছে। বেগম খালেদা জিয়া বলেছিল দেশের মানুষ মেনে নেবে না, কিন্তু 10 সালে শেখ হাসিনা কি জানতো যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতেই তার পতন হবে বা সেনাবাহিনীর কাছে, দেশের জনগণের কাছে পতন হয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবে, আবার ডক্টর ইউনূসের সরকারের কাছেই বিচারের কাঠগড়ায় শেখ হাসিনাকে দাঁড় করানো হবে? কিন্তু নিয়তির খেলা এভাবেই খেলে নিয়তি। যখন মানুষ অতি অত্যাচারী এবং অতি জুলুমকারী হয়ে যায়, তখন তার শাস্তিটাও সেভাবেই হয়। তাই আজকে বেগম খালেদা জিয়ার বক্তব্যটি ভাইরাল হয়েছে এই কারণে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বেগম খালেদা জিয়া একই অনুষ্ঠানে সেনাকুঞ্জে গতকাল থাকার কারণে জনগণ আনন্দিত হয়ে এই বিষয়গুলা বারবার শেয়ার করছে। আপনারা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি বিদায় নিচ্ছি। সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।